হ্যাঁ, জোরে জোরে ধান লাগা,
আমি সকালে শুনেছি আজকে দিই কালকে দিই।
টাকা কিন্তু দেবো না। না এই ধান লাগা কমপ্লিট করবি সুমন, ধান লাগা,
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ছেলেটা এ আমার কাছে আসছে হচ্ছে ফেসবুকে একটু সমস্যা হয়েছে, সেটা ঠিক করার জন্য আমার কাছে আসছে।
ধান লাগা, ধান লাগা।
তো আমার কাছে মোবাইলটা দিয়ে বসে বেঘোরে ঘুম পাচ্ছে, আর কি যেন ঘুমের ঘরেই বলতেছে।
হ্যাঁ, জোরে জোরে ধান লাগা।
আর এসে আসার সময় দেখছিলাম খুব ক্লান্ত, মনে হয় সম্ভবত সারাদিন কাজ কাম করছে, যার কারণে ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, ধান লাগা, না তো টাকা দেবো না।
তো দেখি একটু ডেকে দেখি কি সমস্যা হয়েছিল আজকে।
এ ধানের ভুঁইর পানি শুকিয়ে গেল, তাড়াতাড়ি লাগা।
এই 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 এই
কে কে
ওয়েট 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 ওয়েট, ঠিক আছে, সমস্যা নাই।
কি ভাই?
বলছিলাম যে তুমি যে ঘুমের ঘরে যে কি আবল তাবল বলতেছ, তো এই কি সমস্যা কি হয়েছে তোমার বলো তো দেখি একটু।
আর ভাই শুনেন না ভাই সে কথা, আজ দুইটা দিন ভাই আমি মাঠে পড়ে মরতেছি ভাই। আর শুনেন না ভাই,
হ্যাঁ, কি হয়েছে?
সাই রাব্বানা একটা কথা কেয়া গেছিল ভাই, সাই রাব্বানা আমিও চিনিনি ভাই, ওই মুরব্বীর মুখে শুনেছিলাম, মুরব্বীরা বলে সাই রাব্বানায় কইছিল গরিব মানুষ বলে মানুষের জাতি না।
কিডা এটি কিডা? আচ্ছা যাই হোক। হুম।
তো ভাই আমরা গরিব মানুষ ভাই, আজ দুইটা দিন ভাই মাঠে কি কষ্ট করতেছি ভাই, আমার ঠ্যাং ম্যাং টাইনে তুলতে পারতেছি না ভাই। আমার যে মাজা ভাই,
হুম। হ্যাঁ।
এখন আর বিয়ারিং জাম হয়ে গেছে, এখন আর কাজ করে না।
আচ্ছা আচ্ছা।
এখনো বিয়েই করতে পারলাম না ভাই, এত এখনো বিয়েই করতে পারলাম না, এত কষ্ট করতেছি ভাই, মাজা নেন টাইনেই তুলতে পারতেছি না
হ্যাঁ, কি ভাই, এই এই দাড়ি বাড়ি তো দেখতে সব পাইকেই গেছে, তো
ভাই। কি গেলে কি হবে ভাই, এর ভিতর কিছু নাই এখন আর ভাই, মাঠে যে খাটা খাটতেছি ভাই,
শরীর তো দেখতেছে যে অসুরের মতো।
আর কোয়েন না ভাই, মাঠে খাটলি পারে শরীর আর শরীর থাকে না ভাই, ওই কোনো শরীরই থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা।
এটা কার জন্য করতেছি? ছাওয়াল পাল ছাওয়াল আছে, ছাওয়ালের জন্য করতেছি, মিয়ার জন্য করতেছি, বউর জন্য করতেছি, বিয়েই করলাম না ভাই।
ও,
তাহলে এটা কার জন্য করতেছি? ও বাপ মা আছে, বাপ মার জন্য এখন করি, তাছাড়া কার জন্য করবো কোন
Aha.
হ্যাঁ,
ভাই? প্লেন কত উপর দিয়ে যায় ভাই, শরীর কি এমনি কি আইলে গেছে ভাই?
হ্যাঁ।
আপনার এখানে বইছি হুন হুন করে বাতাস আসছে ভাই, এই বাতাসে আমি তো আইলে গেছি ভাই। সারাদিন খাটাখাটনি করলে পারে কি আর ভালো লাগে ভাই?
যাই হোক, তোমার এই যে ফেসবুকে তো যে সমস্যা হয়েছে, সে সমস্যাটা গুরুতর সমস্যা।
ভালো লাগে না।
ফেসবুক কর্তৃপক্ষ তোমার অ্যাকাউন্টটা রেস্ট্রিকশন করার জন্য লাস্ট অ্যালার্ট দিছে। তুমি হচ্ছে ভায়োলেশন করেছো, হয়তো কোনো রিপোর্ট খেয়েছো, আর সম্ভবত কমেন্ট করার কারণে ব্লক খেয়ে তোমার অ্যাকাউন্ট রিস্ট্রিকশন হয়ে গেছে। তোমার এত যে অ্যাকাউন্টটা এখন যদি এটা নষ্ট হয়ে যায় তো কি অবস্থা হবে বলো তো দেখি।
ভাই ওই যে প্রথম কলাম না, মুরব্বীরা কয় গরিব মানুষ মানুষের জাতি না। আমরা আছে ভাই গরিব মানুষ, যে ডাল ধরি সেই ডালে ভেঙে যায়, যে ডাল ধরি সেই ডালে ভেঙে যায়।
হুম।
তো শখ করে শুনি বললে সবাই ফেসবুকেতে টাকা ইনকাম করে, ইউটিউবেতে টাকা ইনকাম করে। ফেসবুক খুললাম একটা, ফেসবুক প্রোফাইল খুললাম শখ করে যে এই ফেসবুক প্রোফাইলটা খুলে ছবি ভিডিও আপলোড দেবো, দিয়ে একটা সময় মনিটাইজেশন আসবে, সবাই যেমন ইনকাম করে আমিও আমার ইনকাম করব।
কতদিন কাজ করতেছ?
ওর ভাই আর ভুলেন না, কাজ করতে বহুত দিন ধরে, চব্বিশ বাইশ সাল আছে, একুশ সাল, একুশ বিশ সালের ভাই অত মুখোশ।
হুম।